নমস্কার, জয় মাতা বাঘ দেবী। আজকে একটা যে হাত নিয়েছি, মেল হাত নিয়েছি, যার বয়স 37, ঠিক আছে। ওই কয়েকটা ওনার প্রশ্ন ছিল, প্রশ্নটা প্রথমে দেখে নেব। প্রথম প্রশ্নগুলো ছিল ওনার বিয়ে কিভাবে হবে, উনি আয় উন্নতি কেমন হবে, ওনার আয় কতটুকু, ওনার বিবাহ জীবন কেমন হবে, ওনার ভালো খারাপ সব কিছু বলে বলবেন, তাদের বিপদ আছে কিনা, ঠিক আছে। এগুলো সব আস্তে আস্তে করে বিচার করছি, দেখুন। যাই হোক, প্রথমে বলি আমি, ওনার হাতটা কিন্তু চৌকো বর্গা আকৃতি হাত। দেখুন, এই যে বর্গা আকৃতি হাত। এবার এই হাতের মাহাত্ম্যটা কি আছে, এরা তার্কিক স্বভাবে হয়, এরা বাকপটু, কথাতে সুন্দরভাবে কথা বলতে গুছিয়ে বলতে পারে, এরা পরিশ্রমী, পরিশ্রম করতে পারে, এরা ব্যবসায়ী, বাস্তবমুখী, ঝগড়াঝাটি থেকে দূরে থাকে, এরা শৃঙ্খলপরায়ণ, প্রত্যেকটা কাজ নিয়মমাফিক করে থাকে এবং গুছিয়ে কাজ করে। এরা জেদি, একগুঁয়ে, এ নিজের প্রাধান্য বেশি দিয়ে থাকে, এরা ভাবনা চিন্তা করে কাজ করে থাকে, এরা বিশ্বাসী হয়ে থাকে। এরা খুব বেশি উগ্র নয় আর বেশি নম্রও নয়, যেখানে যেরকম পরিস্থিতি পাবে সেভাবে এরা মানিয়ে নেয়। এরা মিডিয়াম প্রকৃতির, চলতে ভালো আছে, এরা নিজের সম্মানকে বজায় রাখতে থাকে, এদের অর্থের দিকে একটু লোভ থাকে এবং পয়সা জমানোর ঝোঁকও থাকে। এদের কি হয়, যে কোনো কাজের মধ্যে ডুবে থাকতে এরা খুব পছন্দ করে, ঠিক আছে। এইসব এদের বিয়ে থাকে। এবং আর একটা যেটা দেখুন, এই বৃহস্পতি আঙুলটা হয়েছে শনির দিকে ঝুঁকে, যার ফলে ঈশ্বরপরায়ণ, মানে ভক্তি ভালোবাসা, ঈশ্বরের প্রতি টান সে জায়গায় আছে, ঠিক আছে। এবং আর যেটা দেখুন, এই যে বৃহস্পতি পর্বতটা খুব একটা কিন্তু বড় নয়, ছোট, প্লাস বৃহস্পতি পর্বতটা নিচস্থ হয়ে, এই বৃহস্পতি পর্বতটা যদি ছোট থাকে, ছোট থাকলে কী হবে, আমাদের বেশি সন্দেহপ্রবণ হবে, দ্বিধাদ্বন্দ্বে ভুগবে, কোনো ডিসিশান নিতে গেলে কনফিউশনে ভুগবে এবং সাংসারিক লাইফ খুব একটা, যেটা ম্যারেজ লাইফ বলি, খুব একটা ভালো হবে না, মানে খুব একটা সুন্দর সুন্দর হবে না। এবং দেখবেন এখান থেকে আমরা কি কি বিচার করে থাকি, গাড়ি, বাড়ি, ধন দৌলত, বিবাহিত জীবন, সামাজিক, ধর্ম, কর্ম, সুনাম, উপস্থিত বুদ্ধি, এগুলো থেকে, এগুলো যদি আপনি এমনিতে নিচস্থ, তারপরে ছোট, যার ফলে উনি এই যে জিনিসগুলো এখান থেকে উনি ভালো রেজাল্ট পাবে না। বিবাহিত জীবনে খুব একটা যে স্বচ্ছন্দে হবে বা খুব একটা ভালো হবে তা নয়। ওনার যদি কোনো প্রতিকার করে নিয়ে থাকে তাহলে কিন্তু অনেকটা রিকভারি হবে। ছোটো ছিল, যদি ওটা উচ্চস্থ থাকতো তাহলে কিন্তু ঠিক ছিল, কিন্তু এটা দেখুন শনির দিকে ঝুঁকে আছে, যার ফলে উনি এই সময় দেখবেন কোনো কাজের জন্য বা কিসের জন্য দৌড়ভাগ করছে। এবং এটাও হতে পারে যে উনি যে কোনো কাজের জন্য একটা পয়সা নিয়ে আসছে, সেই পয়সাটা কিন্তু ওনার থাকছে না, অন্য কাজে বেরিয়ে যাচ্ছে, অন্য কাজে ভেঙে যাচ্ছে। মনস্থ করে নিয়ে এসেছিলো যে এই কাজটা আমি এই কাজটা পয়সাটা লাগাবো, কিন্তু দেখা যাচ্ছে সে জায়গায় উনি এই কাজে লাগাতে পারছে না, অন্য কাজে ব্যয় হয়ে যাচ্ছে। এবং এই যে ভালো থাকলে কি হয়, ফ্যামিলি লাইফ ভালো হবে, বিশেষ করে জ্ঞান থাকবে এবং অনেক দূর এগিয়ে যেতে পারবে এবং সবার সঙ্গে মিলেমিশে থাকতে ভালোবাসে। ঈশ্বরের প্রতি ভালোবাসা আছে, কিন্তু থাকলে মাঝে মাঝে কী হচ্ছে, এরকম মনে হচ্ছে যে ঈশ্বরকে বিশ্বাস করে তো আমি অনেক কিছু করলাম, জীবনে আমি কী পেলাম, মনে হয় ঈশ্বর নেই, আমাদের দিকে মুখ তুলে তাকাচ্ছে না। সবসময়ের মতো মনে হচ্ছে যেন ভগবান আমাদের দিকে মুখ তুলে তাকাচ্ছে না, আমরা যেরকম হয় সেরকমই ভালো, ভগবান বলে কিছু নেই, এরকম মনে হচ্ছে মনের মধ্যে। তবে একটা জিনিস যেটা ভালো দেখতে পাচ্ছি, এই বৃহস্পতি দেখুন ছোট্ট একটা ত্রিভুজ হয়ে আছে, যার ফলে উনার বৃহস্পতি যে এই যে নিচস্থটাকে অনেকটা রিকভারি করেছে, উনার জ্ঞানের যে মাত্রা ওটাকে বাড়িয়ে দেয়। উনি যে সম্বন্ধে একটা জ্ঞান বা যা নিয়ে কাজ করছে ওটাকে উনি কিন্তু সে জায়গায় দেখবেন অনেকটা জ্ঞান থেকে করে নিচ্ছে, সে জায়গায় থেকে আপনাকে দেখতে হবে এবং উনার একটু ইগো প্রবলেম ছাড়তে হবে, বড়দের একটু সম্মান করতে হবে। এখানে বড়দের একটু মানে কি হচ্ছে, অনেক সময় স্ট্রেট কাট কথা বলে দেয়, অনেক সময় কি হচ্ছে উনাকে যদি কেউ কিছু বলে তো উনার গায়ে লেগে যায় এবং হঠাৎ করে উনি মুখের উপরে কথা বলে দেয়, যার জন্য কী হয় সেখান থেকে একটা বিদ্রুপ মনোভাবের মানে ঠোঁট কাটা যাবে বলে অনেকে বলে থাকে, কিন্তু সেটা আপনাকে একটু করতে হবে, কারণ বৃহস্পতি এই মুহূর্তে আপনার ডাউন আছে, প্লাস ছোটো ছোটো থাকার জন্য এই প্রবলেমগুলো, তারপরে ডাউন মানে তো আর মানে কি নিচস্থ আছে মানে আরও অনেক কিছু এ থাকে। এবং দেখুন এই যে রেখাটা বর্তমানে যে জ্ঞান বা সম্মান ধরে রাখতে সাহায্য করে, নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করে, বাজারে মানে কি উনার যে সুনামটা আছে বাজারে সেই নামটাকে ধরে সাথে সামাজিক কাজ করে এবং যে কাউকে বোঝাতে পারে, আগে আগে যাবার আগে মানে কি বারবার হেরে গেলে চেষ্টা করে, সেখান থেকে উনি একটা আছে। প্লাস এখানে একটা ছোট্ট একটা ত্রিভুজ আছে যেটা ওনাকে জীবনে কি অনেক অনেক বিপদ থেকে ওনাকে বাঁচিয়ে দিচ্ছে, ওনাকে রিকভারি করে দিচ্ছে। এরপরে আসি দেখুন আপনার শনি মহারাজ, আমাদের কর্মফলদাতা শনি মহারাজ। এই কর্মফলদাতা শনি মহারাজ কিন্তু আপনার হাতে খুব একটা ভালো আছে তা বলবো না, কারণ দেখুন এই এরকম একটা কাটা আছে, এই যে এই রেখাটা দেখুন, এই যে আমরা একে বক্র লাইন বলি, এই বক্র লাইন থাকার জন্য কি হয়েছে, আমাদের জীবনে যতগুলো মানে ব্যাড অভিজ্ঞতা, ব্যাড এক্সপিরিয়েন্স, আপনার যদি 27 বছর বয়স হয় দেখবেন এই ব্যক্তিটা মিনিমাম 35-এর উপরে অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতাটাই কী হচ্ছে কাজে মানে কি যে একটা কাজে একবার গেলে হওয়ার কথা সেটা হচ্ছে না, ওই যে তিক্ত অভিজ্ঞতা, সমাজের পরিস্থিতি যে কী বা কীরকম চলছে সেটা উনার মতো কেউ ভালো বুঝতে পারে না। দেখবেন উনার কোনো মানসিক থাকতে পারে যেটা শোধ করতে পারে না, বা উনি দেখবেন উনার কোনো পৈতৃক বা পিতৃপুরুষের শ্রাদ্ধ বা এরকম কোনো কেউ মারা গেছে তার কোনো ক্রিয়া কাজ করা হয়নি এরকম হয়ে আছে, যার ফলে উনাকে সেই জন্য বাধাপ্রাপ্ত হতে হচ্ছে। এখানে উনাকে এইসব কাজের জন্য বাধা দিচ্ছে। আমাদের পিতৃপুরুষ ভালো, কিন্তু পিতৃপুরুষের জন্য আমাদের কি হয় অনেক সময় বাধার সম্মুখীন, সেই বাধার সম্মুখীন হতে হচ্ছে ওনাকে। এবং সেই বাধাটা ফ্যামিলি সবার উপরে পড়ে না, কিন্তু যার উপরে পড়ে তার জীবনটা ছারখার করে দেয়। সেই এই পরিস্থিতিতে ওনার জীবনটা মানে কি এখন যে চলছে, মানে কিছু বললে নিজের সম্বন্ধে বলতে গেলে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। এখন উনি ঋণগ্রস্ত আছেন, ওনার এখন ঋণ আছে, নিজের মধ্যে ঋণ আছে, সেই ঋণটাকে রিকভারি করতে পারছে না। প্লাস দেখুন এই রেখাটা গিয়ে কিন্তু এটা হয়নি, এইরকম যায়নি, গিয়ে মাঝখানে এই যে বক্র লাইন বা বক্রি লাইন, সে জায়গার জন্য কিন্তু আমাদের প্রবলেম ভুগতে, কোনো কিছুতে করতে গেলে উন্নতির শিখরে যেতে পারছে না। উনি পরিশ্রম করছে কিন্তু করতে পারছে না, মানসিক টেনশান বা মেন্টালিটি প্রবলেম, এবং কাউকে কোনো কথা বলতে গেলে হয়তো সে কথাটা বলার ছিল কিন্তু সে কথা সে উনি শুনছে না, শোনার কথা শুনছে না। সেদিক থেকে উনি একটা নিজের মধ্যে নিজে কী হচ্ছে পাজেল হয়ে যাচ্ছে, দৌড়ঝাঁপ করতে হচ্ছে, বিকল্প কাজের খুব মানে কর্ম খোঁজার জন্য ব্যস্ত আছে। একটা কাজ করছে কিন্তু উনি বিকল্প কাজের জন্য ওনার কিন্তু একটা মনের মধ্যে আছে বিকল্প কাজ কী করে পাবো, বা সঠিক চিন্তা সঠিক সময় সঠিক চিন্তাধারা করতে পারছে না, কনফিউশনে ভুগছে এবং সঠিক চিন্তাধারা নিতে গেলে ভুল হয়ে যাচ্ছে, যার ফলে উনি প্রবলেমে পড়ে যাচ্ছেন। এবং দেখবেন এই রেখাটা থাকলে, উনি বিবাহের কথা বলেছিলেন, এই রেখাটা থাকলে বিবাহতে দেরি হয়। যদি আপনার দেখা যাচ্ছে এখানে দেখুন বিবাহর দেখা যাচ্ছে 25 তো এই ধরুন 25, 26, 27-এর মধ্যে কিন্তু বিবাহ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। কারণ দেখুন বৃহস্পতি একদিকে ডাউন হয়ে আছে, প্লাস শনিতে বক্রী রেখা, যার ফলে বিবাহতে দেরি হচ্ছে। উনি কিন্তু 30-এর মধ্যে বিবাহ হয়ে যাবে, 30-এর মধ্যে বিবাহ হয়ে যাবে। কারণ আমি বলে দিচ্ছি সেটা আস্তে আস্তে করে 29 থেকে 30-এর মধ্যে বিবাহ হয়ে যাবে। আমি সেটা আস্তে দেখাবো আপনাকে, একটা একটা করে যাচ্ছি আমি। শনি কিন্তু আমাদের কর্মফলদাতা, উনি যে কর্ম করতে যাচ্ছে সে কর্মতে অনেক কিছু পাওয়ার যোগ্যতা আছে, কিন্তু উনার মাইন্ড লাইনটা খুব সুন্দর, উনি কল্পনাপ্রবণ, উনি মানে কি বলে কাল্পনিক ভাবতে ভালোবাসে, সাহিত্যিক কবিতা এবং ভালোবাসে। ভালোবাসলে কী হবে, কল্পনাপ্রবণ হলে কী হবে, কল্পনার জগতে ভাসে, কোনো কাজ করতে গেলে বাস্তবে রূপ দিতে পারছে না, সেখানে কল্পনার জগতে ভাসছে, সেটা ডাইরেক্টলি করতে ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করে, চিন্তাভাবনা করার পর ডিসিশান নেয়, যে কোনো আমরা হুটপাট করে না, না করলেও কী হবে মাঝে মাঝে ফলোয়ার হয়ে যাচ্ছে। কারণ শনি আমাদের বাধা দিয়ে যাচ্ছে, শনি আমাদের এইসবে বাধা দেওয়ার জন্য উনি সেই প্রবলেমে পড়ে আছে, সেটা থেকে আপনাকে রিকভারি করতেই হবে। আর একটা বিষয় দেখুন, এই ছোট্ট একটা ত্রিভুজ সৃষ্টি করে দেখুন, এই যে রেখাটা এইরকম, এই যে রেখাটা আছে দেখুন, এই যে রেখাটা, এটা থেকে একটা ত্রিভুজ সৃষ্টি করেছে, যার ফলে কী হবে, এমন কিছু জিনিস আছে যা jyotish, তান্ত্রিক, গুপ্তবিদ্যা, জাদুবিদ্যা যে জানার বা জানার আগ্রহ বা শেখার আগ্রহ আছে, বা সেখান থেকে একটা বিশ্বাস সেখানে আছে, আস্থা আছে, এইসব বিদ্যার প্রতি করতে পারে, তাড়াতাড়ি শিখতেও পারে, ভালো পারদর্শী হতে পারে এবং তার প্রতি বিশ্বাসও আছে। আরও একটা রেখা দেখুন, যে রেখাটা আপনাকে বলছে যে মঙ্গল টু মঙ্গল টু রবি, রবি মঙ্গল আমাদের কি করে? রবি মঙ্গল আমাদের অ্যাক্সিডেন্ট করতে পারে, রবি মঙ্গল আমাদের দারিদ্র যোগ করতে পারে, যেটার জন্য আপনি প্রবলেমে পড়ে আছেন। দেখবেন আপনার কোনো পৈতৃক সম্পত্তি বা অর্থ ক্ষতি এখানে কিন্তু হবে, কারণ দেখে এই রবি থেকে রাহু হয়ে চলে যাচ্ছে এই রেখাটা যাওয়ার জন্য, নাহলে এবং অসুস্থ হয়ে যাবেন, সেটা একটা দেখতে অসুস্থ হবেন, সেটাও একটা দেখা যাচ্ছে, ঠিক আছে। অসুস্থতার যোগ বা পৈতৃক সম্পত্তি বিয়োগ বা সেখান থেকে একটা মান সম্মানের যে ক্ষতি, মান সম্মানের দিক দিয়ে আমি একটা অসম্মানিত হতে পারেন, সেরকম একটা যোগ দেখা যাচ্ছে। কিন্তু আমি এটা পরে বলছি, এটা আমি এটা করে দিই, তারপরে বলছি আমি। দেখুন, রবি আমাদের জ্ঞান সম্মান, মান সম্মান, প্রতিপত্তি, পিতার কারক গ্রহ এবং তেজ থাকে, গুণ থাকে, ফ্যামিলি ম্যাটার এবং অনেক কিছু যেটা ডিপেন্ড করে আমাদের মান সম্মান থেকে রাজার ন্যায় থাকতে সাহায্য করে, ঠিক আছে। সেখান থেকে দেখতে গেলে আপনার রবিটা খুব একটা ভালো নেই, কালো কালো ছোপ পড়ে আছে। এখন মান সম্মানের দিক থেকে খুব একটা আপনি ভালো করতে পারছেন না এবং রবি উচ্চস্থ থাকলে সেটা কিন্তু পেয়ে যেতেন। এই জায়গা থেকে বলুন, এই যে রবিতে যখনই কানেক্ট হয়ে যাচ্ছে মঙ্গল, সেদিক আপনার যোগ্যতা প্রচুর আছে, কিন্তু যোগ্যতা অনুযায়ী পুরোটা কাজে লাগাতে পারছেন না। উপরে উঠতে গেলে প্রচুর কষ্ট করে উঠতে হবে এবং সব কি বলে, আপনার জ্ঞান আছে, প্রচুর জ্ঞান, এই যে জ্ঞানটা আছে, কিন্তু সেই জ্ঞানটা পুরো প্রপারলাইজ কিন্তু আপনি ইউজ করতে পারছেন না। যে আপনার জ্ঞান থাকা, যদি আপনার বিএ পাস থাকে কিন্তু আপনি কাজ করছেন 8 পাসের মতো কাজ করছেন এবং যেটুকু সম্মান পাওয়ার কথা সেটুকু সম্মান পাচ্ছেন না এবং পড়াশোনার ক্ষেত্রে প্রচুর প্রবলেম হয়ে থাকে। সে জায়গায় আপনাকে একটু সাবধান থাকতে হবে। এবং মঙ্গলও যে দ্বিতীয় মঙ্গলটা ভালো আছে বলবো তা না, মঙ্গলটা অতিরিক্ত খুব খারাপ না, মিডিয়াম আছে। এই রবি রাহু রেখাগুলো কেটে দেওয়ার জন্য মানসিক যন্ত্রণার মধ্যে একটা আপনি পড়ে আছেন, সেটাও লক্ষ্য রাখতে হবে আপনাকে। এবং অনেকগুলো রেখা আছে আপনার দেখুন এইখানে, যার ফলে একটা কাজ করাতে যে ধ্যান, সে ধ্যান মানে মন থাকছে না, বিভিন্ন কাজের ক্ষেত্রে আপনার মনটা ডাইভার্ট হয়ে যাচ্ছে, যার ফলে যে কাজটা করতে গেছেন সেটা ঠিক সাকসেসফুল করতে পারছেন না এবং সে কাজে মন বসছে না, যার ফলে প্রবলেম হচ্ছে, আপনার জীবনে প্রবলেম হয়ে যাচ্ছে। এবং আপনার পিতার সঙ্গে মতবিরোধ, গুরুজনের সঙ্গে ঠিকঠাক আপনার ঠিক পড়ছে না, গুরুজন যেটা বলছে সেটা আপনি মানতে পারছেন না। এবং আরও একটা যেটা ব্যাপার আছে দেখুন, এটা উচ্চস্থ আছে, যার ফলে কি আছে, আপনি মনে মনে এমন একটাই ভাবেন যে আমি পৃথিবীতে এসেছি কিছু করে যাওয়ার জন্য, এমন কিছু করে যাব যেন আমি মরে যাওয়ার পরেও ওটা আমার সুনাম ধরে থাকতে সাহায্য করে বা সুনাম পেয়ে থাকি, এরকম একটা আছে।
এরকম একটা আপনার মনের মধ্যে চিন্তাধারা করছে। তবে এই যে খরচাটা, এটা থাকার মানে খরচা বা জ্ঞান আছে, কিন্তু খরচাটা কিন্তু আপনি একটা ভালো কাজের জন্য করবেন, এটা খারাপ কাজে নিজের জ্ঞানের জন্য একটা খরচা করবেন, সেই খরচাটা করবেন জ্ঞানের জন্য। এবারে আসি বুধ পর্বতে। বুধ আমাদের কি দেয়? বুদ্ধি, বিবেচনা, বাকপটু, ব্যবসা, ভাষা এবং সমাজ সাকসেসফুল, ঠিক আছে, খুব মানে এটা দিয়ে থাকে। এবারে বুধ যদি, এবারে দেখুন বুধটা যে আমি বলবো খুব একটা খারাপ তা নয়, বুধটা খুব একটা খারাপ তা নয়, বুধটা মোটামুটি মিডিয়াম আছে। বুধ কিন্তু বালক গ্রহ, ঠিক আছে, উনি কিন্তু বালকের ন্যায় কাজ করে। সেটা যদি খুব খারাপ থাকে তখনই কিন্তু প্রবলেম হয়। যদি বুধ খারাপ থাকে কী হয়, দাঁতের প্রবলেম হয়ে থাকে, ঠিক আছে। এখানে একটা বিয়ের কথা বলেছিলেন যে বিয়েটা কবে হবে। দেখুন বিয়ে কিন্তু আপনার এটা বলেছিলামই, বিয়ে আপনার 30, 31-এর মধ্যে, 27 তো 27, 30, 31-এর মধ্যে বিয়ে হওয়ার চান্স মানে যোগ আছে। 31-এর মধ্যে আপনার বিয়ে হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে, কিছু করার নেই। শনিতে বক্র লাইন আছে, প্লাস এখানে বুধরা মানে কি অনেক ভাষা শেখার প্রতি আগ্রহ এবং বিভিন্ন সুন্দর কথা বলার প্রতি ট্যালেন্ট এবং ধৈর্য ধরা, সবাইকে নিয়ে চলা, এবং বাচ্চাদের ভালোবাসা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ছেলেদের, বাচ্চা বা ছেলেদের খুব ভালোবাসেন আপনি। এই দেখুন আঙুলগুলো আসে, দেখুন এই যে শনির আঙুলটা একা দাঁড়িয়ে আছে, আপনার মনের মধ্যে জোর আছে, নিয়ম মাফিক কাজ করে যান এবং সবাইকে ছোটোখাটো জিনিস নিয়ে আপনি এতটা মাথা ব্যথা করেন না। আর একটা আঙুল, এই আঙুলটা দেখুন, এই আঙুল এই হয়ে আছে, যার ফলে কী হবে, একটা মান সম্মানের প্রতি আপনার যে একটা চাহিদা সেখানে আছে এবং মান সম্মান যেখানে নেই আপনি সেখানে নেই। আরও একটা ব্যাপার দেখুন, এই যে এই সমান আছে, সমান থাকার জন্য যে কোনো ব্যাপারে আপনি খুব একটা রিস্ক নিতে চান না, যে কোনো সমান তালে চলছেন ওইভাবে চলতে চান এবং যে যেরকম চলছে চলতেই চাইছেন, যে একটা বড় ধরনের কোনো রিস্ক নেবেন, রিস্ক নিতে চাইছেন না। আর একটা ব্যাপার দেখুন, এই রেখাটা থাকার জন্য যে কোনো কাজ করতে গেলে আপনি ঠান্ডা মাথায় চিন্তা করবেন, হুটহাট করতে যাবেন না এবং নিয়ম যে কাজটা ধরেছেন সে কাজটা শেষ করার পরে তারপরে আপনি বলবেন, কিন্তু সবার কাছে মত নেবেন, মত নেওয়ার পরে নিজের মতে কাজ করবেন, সে কাজটা করে থাকবেন। এবার আপনার হাতে পয়সা থাকছে না, এই যে দেখুন এটা তো এখন কিন্তু প্রথমটা থাকছে না, এই যে 25 বছর, 26, 27, 35-এর বছর কিন্তু প্রচুর খরচা হবে, সেখান থেকে পয়সা হাতে থাকবে না। এখন যেটুকু আছে সেটুকুর হিসেব মতো খরচা করছেন। 35-এর পরে কিন্তু একটা হাতে যে পয়সা থাকবে সেখানে থাকবে না, কিন্তু আপনার পয়সাটা বেশি ভাঙবে। আর এখানে আপনার যে তিলটা থাকার জন্য মান সম্মান চলে যাবে। দেখবেন হঠাৎ কোনো জায়গায় আপনি কোনো কিছু করেননি, আপনি কোনো দোষে নেই, কিন্তু বিনা দোষের কারণ হতে হবে, দোষী হতে হবে। মান সম্মানটা হঠাৎ দেখবেন হঠাৎ প্রাপ্তি মানে হয়ে যাবে। এবারে দেখুন এই যে হৃদয় রেখাটা আছে কি এখানে চলে গেল। আপনি প্রথমে যেখানে যাকে মন দিয়েছিলেন সেখানে আপনার ঠিক আছে, আমার প্রেমজনিত কারণে প্রথমে ভেঙেছিল, সেই প্রেমটা আপনার টেকেনি। আপনি তাকে ভালোবেসেছিলেন ঠিকই, কিন্তু উনি আপনাকে পাত্তা দেয়নি।
সেখান থেকে হয়েছে। মঙ্গলটা দেখুন, দ্বিতীয় মঙ্গলটা আপনার ভালো আছে, যার ফলে কী হচ্ছে, মনের জোর, মনের স্টেমিনার বা সায়েন্স নিয়ে একটা যে জ্ঞান সেটা ভালো আছে, বাস্তবমুখী যে চিন্তাধারা সেটা আপনার মধ্যে আছে, সেখান থেকে আপনি রিকভারি করতে পারছেন। যতই যা ভেঙে পড়লেও সেখান থেকে উঠে দাঁড়াবার মতো যে মানসিকতা সেটা আপনার মধ্যে আছে, সেখান থেকে আপনি রিকভারি করছেন। তবে চন্দ্রটা ভালো নেই, যার ফলে শরীরের কন্ডিশন খুব একটা মাঝে মাঝে এতটা শরীর ধকল শরীর সহ্য করতে পারছেন না, মার শরীর প্রবলেম আছে এবং বাইরে মাঝে মাঝে ঘুরতে যাবেন, বাইরে বেড়াতে যাবেন, বাইরে থেকে একটা যে ইনকাম সেটাও করতে চাইছেন এবং হবে, সেখান থেকেও হবে। এবং আর একটা যেটা ব্যাপার দেখুন, কেতুতে দেখুন এরকম আছে আপনার বিদেশ সেটেলমেন্ট যোগ, মানে বাড়ির থেকে বাইরে আপনাকে ইনকাম করতে হবে, বাইরে থাকতে হবে, সেখান থেকে আপনাকে ইনকামের সোর্স করতে, বাইরে গেলে আপনি ইনকাম করবেন, প্রতিষ্ঠিত হবেন, বাইরে গেলেই হবেন, কিন্তু বাইরে থাকলে এতটা হতে পারবেন না। চন্দ্র আমাদের মাতার কারক গ্রহ, কল্পনা প্রবণ। আপনি একটা জিনিস নিয়ে কী বলে বেশিক্ষণ চিন্তা করতে পারেন না, 5 মিনিট অন্তর থট মানে ওই জিনিসটা নিয়ে চিন্তাধারা মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটা নিয়ে ধরে রাখতে পারছে না। আরটা দেখুন, এখানে একটা জব চিহ্ন টাইপের হয়ে আছে, মৎস্য চিহ্ন হয়নি কিন্তু জব চিহ্ন দেখছি, এটা মৎস্য চিহ্ন বলবো না, জব চিহ্ন হয়ে আছে। এটা কিন্তু আপনার কি বলে এই জব চিহ্ন কারণে বিদেশে যাওয়ার মন থাকলেও বিদেশে যাওয়ার সময় একটা প্রবলেম সৃষ্টি হবে, মানে বড় ধরনের দেখবেন একটা যে কোনো সব ঠিকঠাক হয়েছে দেখবেন লাস্টে দেখবেন কিছু একটা গণ্ডগোল হয়ে গেছে, এরকম একটা প্রবলেমে পড়তে হয়। বাইরে থেকে ইনকাম করতে গেলে প্রবলেম, মার থেকে দেখবেন একটা খারাপ এ আসবে। তবে কিন্তু আপনার ছোট বয়সে কোনো বড় ধরনের অসুখ হয়েছিল, সেটা থেকে আপনি উঠে এসেছেন। এবারে আসি শুক্র পর্বত। শুক্র আমাদের কী দিয়ে থাকে? সুখ, স্বাচ্ছন্দ্য, ভালো মন্দ, ভালো থাকা, ভালো খাওয়া, অপোজিট সেক্সের প্রতি টান, অপোজিট থেকে আমাদের গাড়ি, বাড়ি, নারী এসব দিয়ে থাকে, ঠিক আছে। শুক্র থেকে আমরা এসব জিনিস পেয়ে থাকি। শুক্র মোটামুটি আপনার ভালো আছে এবং সে ভালো, এই যে এত বড় জায়গা নিয়ে পড়ে আছে, এটাকে আমরা বলি, এটা কিন্তু মালব্য যোগ বলছি না এই কারণে, কারণ বৃহস্পতিটা খুব একটা ভালো নেই, যার ফলে আপনার যে মালব্য যোগ সৃষ্টি হয়েছে তার কিন্তু ফলটা আপনি পাচ্ছেন না, না পাওয়ার জন্য না পাচ্ছেন না আপনি। এটা দেখবেন এটা মানুষের চরিত্রের অনেকটা প্রকাশ পাওয়া যায়। সেখানে দেখবেন বুধ শুক্রটা খুব এই যে দেখো এখানটা নিচস্থ হয়ে আছে, যার ফলে কী হবে, আপনি শুক্রর যে অ্যাকচুয়ালি যেটা পাওয়ার কথা, মানে ভৌতিক সুখ, ধনবান, হাই লেভেলের সুখ, চিন্তাভাবনা, গান বাজনা, সংস্কৃত, এসব জীবনে কিন্তু ইচ্ছা থাকলেও পাচ্ছেন না। কারণ দেখুন আরও একটা দেখুন তিল হয়ে আছে, আপনাকে মেয়ের দিক থেকে একটা দুর্নাম পেতে হবে, যে কোনো মেয়ের দিক থেকে পেতে হবে। এখান থেকে আমরা কামনা বাসনা, জাগতিক সুখ, স্ত্রী পক্ষে স্বামী, স্বামী থেকে স্ত্রী, আরাম আয়েস, সুন্দর কলা কৌশল, গর্ব, বৈভব, দক্ষতা এসব পেয়ে থাকি।
এবং গুপ্ত অঙ্গ এখান থেকেও আমরা বিচার করে থাকি, ঠিক আছে। এবং আপনাকে একটা কী হবে, বদনাম পেতে হবে, সেটা আপনি কিছু করেননি, আপনাকে আগেও বলেছিলাম করেননি, কিন্তু সেটা আপনাকে বদনাম শুনতে হবে, সেটা যে কোনো সময় হতেই পারে। বলেছিলেন আরেকটা যেটা বলেছে আয় ইনকাম, দেখুন কতগুলো রেখা আছে আপনার, এটা কিন্তু কাটিং নেই, রেখাগুলো আছে। ধন দৌলত গাড়ি বাড়ি চাহিদা থাকে এবং চাহিদা আপনার মধ্যে আছে। আপনি রিল্যাক্সেবল থাকতে চান, অনেক পয়সা কামাতে চান, উচ্চ আকাঙ্ক্ষা আছে এবং উন্নতি চিন্তাধারা আছে, সেটা কিন্তু বাস্তবায়ন রূপ করতে হলে কয়েকটা জিনিস সবগুলো কিন্তু আমার মধ্যে বিরাজমান এগুলো। এবং আপনার বাড়ি হওয়ার যোগ আছে, কিন্তু বাড়ি হতে গেলে অনেক প্রবলেম, কারণ এটা অঙ্গার দোষ, মানে এই যে শুক্র থেকে মঙ্গল গিয়ে আয়ুরেখাতে টাকার জন্য অঙ্গার যোগ সৃষ্টি করেছে, যার ফলে বাড়ি হবে কিন্তু অনেক কিছু গণ্ডগোলের পরে হবে, সেই গণ্ডগোলের পরেই কিন্তু বাড়িটা আপনার হবে। এসব পাওয়ার ইচ্ছা থাকবে এবং আপনি পাবেন, সেটা একটু ধৈর্য ধরতে হবে। কারণ এই যে দেখুন বাড়িতে এই সব রেখাগুলো আপনাকে থাকলেও এই বৃহস্পতি খারাপ আছে, শনি এখানে খারাপ থাকার জন্য কয়েকটা, এবং চন্দ্র শারীরিক প্রবলেম দিচ্ছে, এই সব প্রবলেম থাকার জন্য এটা একটু আপনার বাধা সৃষ্টি করছে। এগুলো যদি আপনি প্রতিকার করে নেন তাহলে কিন্তু আপনি উঠে যাবেন এখান থেকে, আপনি এর ফায়দা নিতে পারবেন। এবং হৃদয় রেখাটা বড় আছে, মালব্য যোগ সৃষ্টি করলেও এইখানে মালব্য যোগ হলে আপনার মানে এই জীবনে আপনি যা কিছু মনের বাসনা পূরণ আছে ওগুলো পূর্ণ হয় আমাদের মালব্য যোগে। কিন্তু যোগটা থাকলেও আপনি করতে পারছেন না, কয়েকটা গ্রহ থাকার জন্য আপনি এই সব যোগগুলো কাজ করতে পারছেন না। আপনি কিন্তু বাড়িতে হঠাৎ বেশি কোনো সাপোর্ট পাবেন না, বাইরে থেকে ভালো সাপোর্ট পাবেন, সেখান থেকে আপনি সাপোর্ট পাবেন। এবারে আসি দ্বিতীয় মঙ্গল। দ্বিতীয় মঙ্গল থেকে শারীরিক ঊর্জা আমরা বলতে পারি, শারীরিক ঊর্জা, ভাই বোনের সঙ্গে সম্পর্ক, ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্ক খুব একটা ভালো নেই, গণ্ডগোলের মধ্যে আছে, যারা আছে তাদের সঙ্গে গণ্ডগোলের মধ্যে আছে, সেখান থেকে আপনার একটা প্রবলেম বা প্রবলেম সৃষ্টি করছে, ঠিক আছে। এবং দেখবেন আপনাকে কেউ তান্ত্রিক হয়ে থাকতে পারেন, মানে সেটা যোগ আছে কিন্তু এইখানে দেখুন এই যে এটা, এই যে এটা, এবং নিচে থাকার জন্য অনেক সময় তান্ত্রিক যোগ হয়ে থাকে, তান্ত্রিক করে থাকে। সেখান থেকে আপনি একটা যদি আপনার মাথা ঘোরানো বা কিছু প্রবলেম থাকে সেটা একটা বলবেন, সেটা দেখে বোঝা যেতে পারে, ঠিক আছে। আপনার প্রপার্টির যোগ দেখুন, এই যে অনেকগুলো সিঁড়ির মতো হয়ে আছে চতুর্ভুজ, ঠিক আছে। আপনার প্রপার্টি যোগ আছে, আপনি প্রপার্টি করবেন, বাড়ি করবেন, সম্পত্তি করবেন, ঠিক আছে। এবং আপনার সেক্সুয়ালি ঠিক আছে, এখানে কোনো প্রবলেম নেই। এবং এই রেখাটার জন্য কিন্তু আপনাকে দুর্নাম বা বদনাম পেতে হবে বা অনেক কিছু দেখবেন আপনি কিছু করেননি, আপনাকে সেটা থেকে আপনাকে শুনতে হচ্ছে, এই কথা শুনতে হচ্ছে।
এই যে দ্বিতীয় মঙ্গল থেকে রেখাগুলো বেরিয়ে গেছে দেখুন, এই রেখাটা কেটে চলে এসে এখানে মিশে যাচ্ছে, যার ফলে আত্মীয় বন্ধু বান্ধবের সঙ্গে খুব একটা মাঝে মাঝে গণ্ডগোল হয়ে যাচ্ছে। এটাকে আপনাকে বলেইছিলাম যে মান সম্মান দিক থেকে যাবে, প্লাস প্রপার্টির একটা যে ক্ষয় সেটা একটা হবে। আরও একটা যেটা দেখুন, প্রথম জীবনে আপনি খুব একটা ভালো থাকে না শরীরটা, এবং আপনার জেনারেশন ওয়াইজ কিছু একটা বংশ পরম্পরা বা জিনগত রোগ থাকবে, সেই রোগটা আপনার মধ্যে আছে। এবারে আসি ভালো ভালো, সব তো খারাপ বললাম, ভালো ভালো দিকটা দেখুন। এই যে আপনি মানুষকে খাওয়াতে ভালোবাসেন, আপনি মানুষের জন্য অনেক কিছু করে থাকেন, তারপরে আপনাকে দুর্নাম পেতে হচ্ছে। সেই দুর্নাম পরে আপনার কাছ থেকে কাজ নেওয়ার পরে বলবে কি করলো আমার জন্য, আমি তো আমার জন্য কিছু করেনি, সেরকম একটা ভাব আছে। আর একটা যে দেখুন, এই যে আপনার বিবাহর ব্যাপারটা বলেছিলাম, এখানে একটা প্রাপ্তি আপনি পেয়েছিলেন 25 বছর থেকে একটা ভালো কিছু জিনিসে মানে কি ঢুকেছেন, 25টা বলবো না, আপনার একটা প্রাপ্তি হবে 30, 30-এর কাছ থেকে একটা ভালো প্রাপ্তি আপনি পাবেন। 30-এর থেকে ওই যে বিবাহ দিয়ে বললাম না, বিবাহ যোগ আছে, ওখান থেকে একটা প্রাপ্তি আছে, সেখান থেকে পাবেন। এবার আপ টু সেখান থেকে যা ভালো শুরু হবে আপ টু 45 অবধি আপনার যে এই যে ত্রিভুজ সৃষ্টি করেছে, এটা আপনাকে রিকভারি করে যাবে। এখান থেকে একটা ভালো দেখুন সুযোগ আসবে এই জীবন থেকে, 35-এর দিকে, 32 33-এর দিকে একটা ভালো সুযোগ আসবে, সেখানটা কাজে লাগাতে পারলে আপনি অনেক উপরে উঠে যাবেন। এই যে দেখুন 25, 50, 55, 60 অবধি আপনি নির্দ্বিধায় আপনি একটা ভালো ইনকামের যোগ পেয়ে যাবেন এবং সেখান থেকে একটা আপনি জীবনে পুরো রিকভারি করে যাবেন। এই যে এটা আপনি একটা মানি ট্যাঙ্গেল সৃষ্টি হয়ে যাচ্ছে, যার ফলে আপনি একটা যে টাকার স্রোত, আপনার কন্টিনিউ টাকার স্রোত সেটা একটা আসবে, কম বেশি একটা ইনকামের স্রোত চলে আসবে। এই যে এই রেখাটা আপনি তো অন্য সরকারি চাকরি না পেলেও আপনি ভালো কোম্পানিতে কাজ করতে পারেন, বা আপনি নিজের প্রতিষ্ঠাতার দ্বারা আপনি সেখানে প্রতিষ্ঠিত হবেন। এবং এই যে রেখাটা দেখুন, এই যে এখানটা আছে আমাদের রাহু পর্বতে এরকম বড় ত্রিভুজ মানে অকুস্মাত ধন প্রাপ্তি, মানে বিনা কম পরিশ্রমে বেশি পয়সা, শেয়ার মার্কেট, লটারি, সাট্টা এখান থেকে আপনি পেয়ে থাকি। আর একটা দেখুন, এই যে এইখানে একটা মিষ্টি ক্রস হিসাবে এটা ত্রিভুজ সৃষ্টি করেছে না, এটা মিষ্টি, এই যে ছোট্ট ত্রিভুজটা, এই ত্রিভুজটা আপনাকে দেখবেন 30-এর পরে বিবাহ হয়ে যাবে, 31-এর মধ্যে বিবাহ হয়ে যাবে। প্লাস এই যে বড় ত্রিভুজ সৃষ্টি, এই জন্য জীবনে অনেকটা রিকভারি, আপনি যে দ্বিধাদ্বন্দ্বে পড়েছেন ওগুলো আপনাকে রিকভারি করে দেবে, এখান থেকে রিকভারি হয়ে যাবেন। আর একটা ব্যাপার দেখুন, আপনি একে কন্টিনিউ চলবে, কিন্তু 55-60 বছর বয়সে এসে কিন্তু আপনি আপন কাউকে হারাবেন, সেখান থেকে আপনাকে আপনি আপন কাউকে হারাতে পারেন, সেটা একটা নিজের কাউকে হারাতে পারেন।
তবে কয়েকটা গ্রহ প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো সলভ করে নেবেন, দেখবেন আপনি ঠিক খুব উপরে উঠে যাচ্ছেন। এবং আপনি যে কোনো জিনিসকে লজিক দিয়ে বোঝাবার চেষ্টা করেন, লজিক দিয়ে ভালো, লজিক পার্ট ভালো আছে আপনার। এবং একটা যে আপনার জ্ঞানের মাত্রা প্রচুর আছে, যে কোনো বিষয়ে কিন্তু আপনি জ্ঞান, সেই জ্ঞানটা কিন্তু ধরে রাখেন এবং জ্ঞান দিয়ে বোঝাতে চেষ্টা, আলফাল কিছু বলেন না। এবং মনের দিক থেকে মন দিয়ে লজিক দিয়ে দুইভাবে বোঝাবার চেষ্টা করেন। সেটা বুঝাতে যে কোনো সামনের ব্যক্তিকে সুন্দরভাবে আপনি ট্রাগেল করতে পারেন। হ্যাঁ, আপনি বিয়ের ব্যাপারটা বলেছিলাম, বললাম, আর্থিক ব্যাপারটা বললাম, আর কি থেকে গেল আমি একটু দেখে নিই, দেখে নিলে বুঝতে পার। হ্যাঁ, বিয়েটা বললাম, ওনার উন্নতি কেমন সেটা বললাম, ওনার কতটুকু বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত যাই হোক ওনার বিবাহিত জীবনটা বললাম। আয় ইনকাম তো আছে ওনার কয়েকটা, উনি মোটামুটি খারাপ ইনকাম করবে না, ভালো ইনকাম করবে, তবে একটু সময় কয়েকটা গ্রহ বিপর্যয়ের জন্য এখন প্রবলেম সেটা দেখালাম। এবং ওনার বিবাহিত জীবন মধ্যম যাবে, খুব একটা ভালো যাবে তা বলছি না, কারণ বৃহস্পতি ছোটো থাকলে জীবনে আমাদের অশান্তি হয়, বিবাহিত জীবন খুব একটা ভালো যাবে তা বলছি না। কোনো বিপদ আছে কিনা বিপদটা বলে দিচ্ছি আমি, কী আছে বিপদটা দেখে নিচ্ছি আমি। সে ধরনের বড় কোনো অ্যাক্সিডেন্ট বা দেখছি না, তবে দুর্নামটা আছে, তবে পয়সা করেও ইনকাম উনি ইনকাম করতে পারবেন সেটাও আছে। ভাইদের সঙ্গে একটা মতবিরোধ হয়ে আছে, বাবার সঙ্গে মতবিরোধ হয়ে আছে, শারীরিক অসুস্থতা আছে। এই মুহূর্তে দেখবেন উনার কি বলে জলজনিত কারণে বা কোনো স্টোন, মানে গড ব্লাডার বলুন বা বলুন কোনো স্টোন জাতীয় কোনো পেটের প্রবলেম হতে পারে, সেটা একটা যোগ আছে। সেখান থেকে রিকভারি হয়ে উনি বেরিয়ে আসবেন, ঠিক আছে। স্টোন মানে শনি খারাপ আছে, বৃহস্পতি খারাপ আছে, মঙ্গল চন্দ্র খারাপ জন্য জলজনিত কারণে আপনার স্টোন হতে পারে, পিত্ত পাথরি হতে পারে, গলব্লাডার স্টোন হতে পারে, কিডনি স্টোন হতে পারে, তবে এইগুলোর মধ্যে যে কোনো হতে পারে, সে একটা ব্যাপার আছে। আটা ওই হাতটা দেখে থাকি, বাম হাতটা আছে, হ্যাঁ এটা বাম হাতের ক্ষেত্রে দেখছি। এই যে দেখুন এই হৃদয় রেখাটা চলে গেছে, এই বুধ বড় ভালো থাকে, উনি বলছেন কথা বলা খুব সুন্দর কথা বলতে পারে। সেখান থেকে বুধ টু একটা রেখা গিয়ে চলে গেছে বৃহস্পতি, বুধ টু বৃহস্পতির জ্ঞানের মাত্রা প্রচুর বেড়ে যায়, ওনার জ্ঞান থাকবে, কথা বলতে ভালো, খুব পারদর্শী, যে কোনো বিষয় বুঝিয়ে বলতে পারবে। দেখুন এম সাইন, নিজের প্রচেষ্টায় করবে, নিজের যখন আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন না তখন কেউ সঙ্গে থাকবেন না, প্রতিষ্ঠিত হওয়ার পরে দেখবেন সবাই আপনার আপন হয়ে গেছে, তার আগে আপনার কিন্তু আপন কেউ ছিল না, ঠিক আছে। এই যে দেখুন শনি কিন্তু আপনাকে খুব একটা মানে কি নিজের পরিশ্রমের মধ্য দিয়ে আপনাকে বড় হতে হবে, আপনাকে কেউ বাইরে থেকে হেল্প মানে পাওয়া মানে কি সেরকম একটা ভাগ্যর সাথ যাকে বলে, যদি আপনি পরিশ্রম করেন ভাগ্য আপনাকে সাথ দেবে, নাহলে আপনাকে ভাগ্য সাথ দেবে না। তবে 27 বছর 27 28 এবার থেকে কিন্তু আপনার কিন্তু খুব একটা ভালো সময় শুরু হয়ে যাচ্ছে, আপ টু 50-এর পরে কিন্তু খুব ভালো ভালো সময় শুরু, সেখান থেকে আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন। এবং বিদেশে যোগ আছে, বিদেশে মানে দূর থেকে কোনো ইনকামের যোগ আছে সেটাও আছে দেখতে পাচ্ছি।
এইগুলো আপনি এই যে দেখুন এইখান থেকে এসে এইখানে জড়ে যাচ্ছে, এখানে বৃহস্পতিটা বড় থাকলেও খুব একটা যে বড় তা না। সাংসারিক লাইফ একটু বুঝে শুনে চলবেন, কিছু করার নেই, এটা তো সবার উপরওয়ালার দেওয়া, এগুলো কিন্তু আমাদের কিছু করার নেই। এবং দেখুন মান সম্মানে যাবে সেখানে এটাও যোগ আছে, হঠাৎ আপনাকে দুর্নাম শুনতে পারে। যে কোনো জিনিসকে আপনি বা যে আপনি ছবি আঁকেন, খুব ছবি সুন্দর আঁকেন, কবিতা বললে কবিতাও সুন্দর বলতে পারেন। এখান থেকে দেখুন এই যে আপনাকে বললাম না, এইখান থেকে 30-এর পর থেকে শরীরে খুব একটা ট্রাভেলস দিয়ে থাকবে, ট্রাবল দিয়ে থাকবে এবং 30-এর কাছাকাছি এসে একটা খুব সুযোগ ভালো পাবেন, খুব ভালো সুযোগ পাবেন, সেটা চান্স পেয়ে যাবেন। সে চান্সটা আপনাকে কাজে লাগাতে হবে, দেখবেন আপনি আগে আগে অনেক আগে বেরিয়ে যাবেন। এবং আপনার গোপন শত্রুও আছে, বাইরে মাঝে মাঝে ঘুরতে যাবেন, কিন্তু আকস্মিক কিছু দেখবেন, কোনো কিছু ঘটনা আপনার বাড়ির দেখবেন, আপনার বাড়ির পাশাপাশি বা বাড়ির কাছাকাছি কেউ সুইসাইড করেছে, সেখানে একটা সুইসাইড হয়ে আছে, সুইসাইড করেছে, বা আশেপাশে দেখবেন শ্মশান আছে, আপনার বাড়ির কাছাকাছি শ্মশান আছে, এসব দিক থেকে কিন্তু আছে। তবে আপনি আপনার ওই মানসিক থাকলে বা কোনো যদি পিতৃপুরুষের শ্রাদ্ধ না দিয়ে থাকলে ওটা দিয়ে দিন। আর আপনি বৃহস্পতি বা এটাকে আপনি ঠিক করে নিন, এই যে এটাকে আপনি ঠিক করে নিন, এটাকে আপনি ঠিক করুন। এটাকে ঠিক করলে কিন্তু আপনার যেটা বাধা হয়ে আছে বাধাগুলো মুক্তি হয়ে যাবে। যে এই বক্রিরেখা ঠিক করুন, বৃহস্পতিটা, চন্দ্রটা এবং শুক্রটা, ওটা যদি একটা কয়েকটা প্রতিকার করে নেন তাহলে আপনি দেখবেন খুব আগে বেরিয়ে যাবেন। আপনার জীবন নিয়ে বা লাইফ নিয়ে চিন্তা করতে পারে, যেটুকু প্রবলেম আছে সেটুকু প্রবলেম সলভ হবে। নমস্কার, চ্যানেলটার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন।